চট্টগ্রামে আজ থেকে শুরু হলো হজ যাত্রা। প্রথম ফ্লাইটে মদিনার পথে চারশো উনিশ যাত্রী। সার্বিক ব্যবস্থাপনায় স্বস্তি প্রকাশ।
যে সেবাটা আমরা পাইছি সরকার থেকে, আগে থেকে অনেক ভালো।
বিমানবন্দরের ব্যবস্থাপনা খুবই ভালো ছিল, আমাদের অনুভূতি খুবই ভালো, আমরা সবার কাছে দোয়া চাচ্ছি।
চট্টগ্রামে জোড়া খুনের ঘটনায় প্রধান আসামি হাসান গ্রেফতার। শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের সেকেন্ড ইন কমান্ড সে। হত্যায় ব্যবহৃত বিদেশি পিস্তল উদ্ধার। সপ্তাহের ব্যবধানে চট্টগ্রামে ধানের দর মনপ্রতি কমেছে একশো পঞ্চাশ থেকে দুশো টাকা। সরবরাহের সাথে মজুদ বাড়লেও স্বস্তি নেই চালের খুচরা বাজারে। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। চট্টগ্রামে আজ থেকে হজ যাত্রা শুরু হচ্ছে। চারশো উনিশ জন যাত্রী নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ওয়ান থ্রি সেভেন ফ্লাইটে যাত্রা করবেন চারশো উনিশ হজ যাত্রী। অস্থায়ী ক্যাম্প স্থাপন সহ বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। আর সার্বিক ব্যবস্থাপনায় যাত্রীরা স্বস্তি প্রকাশ করেছেন। হজ যাত্রার উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র।
হজযাত্রার উদ্দেশ্যে সকাল থেকেই চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আসতে থাকেন যাত্রীরা। সকলের মাঝেই ছিল উচ্ছ্বাস, ছিল প্রশান্তি। নিরাপদে গন্তব্যে পৌঁছানো এবং নির্বিঘ্নে হজ পালনের আশা সবার কণ্ঠে। সার্বিক ব্যবস্থাপনায় স্বস্তি প্রকাশ করেন যাত্রীরা।
এ পর্যন্ত আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, টিকিট ভিসা কোনো ঝামেলা হয়নি, আল্লাহর রহমতে সবই টাইম মতো পেয়ে গেছি।
যে সেবাটা আমরা পাইছি সরকার থেকে, আগে থেকে অনেক ভালো এবং আমি আশা করবো আরও সুন্দর হবে ভবিষ্যতে।
কোনো ঝামেলা পোহাতে হয় নাই, একদম সহজভাবে হয়ে গেছে আমাদের ইনশাল্লাহ, মানে কোনো সমস্যা হয় নাই।
বিমানবন্দরের ব্যবস্থাপনা খুবই ভালো ছিল, আমাদের অনুভূতি খুবই ভালো, আমরা সবার কাছে দোয়া চাচ্ছি।
মদিনা যাব, মানে ওখানে থাকবো, এটা মানে বোঝানো যাবে না এটা বলে।
প্যাকেজে এবার হজের খরচ পড়ছে ছয় লাখের বেশি। তবে সৌদি সরকারের কিছু বিধিনিষেধের কারণে যাত্রীদের বেশ কিছু ভোগান্তির কথা জানান সংশ্লিষ্টরা।
ঘর ভাড়া করার কোনো এই সিদ্ধান্ত ইতিপূর্বে ছিল না। এবার সরকার, সৌদি সরকার বাংলাদেশ সরকারকে বাধ্য করেছে রমজানের পূর্বে যাতে আমাদের ঘরগুলো ভাড়া হয়ে যায়। তো রমজানের পূর্বে ঘর ভাড়া হওয়াতে আমাদের অনেক চ্যালেঞ্জিং হয়ে পড়েছে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ওয়ান থ্রি সেভেন ফ্লাইটে যাত্রা করবেন চারশো উনিশ হজযাত্রী। তাদের সুবিধার্থে অস্থায়ী ক্যাম্প স্থাপন সহ বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ।
প্রতি বছর যেটা আমরা করে থাকি, আমাদের যে বিমানবন্দর কেন্দ্রীয় মসজিদ রয়েছে, মসজিদের পাশে আমরা একটা অস্থায়ী ভিত্তিতে একটা প্যান্ডেল করে একটা অস্থায়ী ক্যাম্প করে দিই।
এখানে ব্যবস্থাপনা আমরা আমাদের নিরাপত্তার দিক থেকে আরও উন্নত করেছি। আর যেটা বললেন যে বিভিন্ন সময় হজ টেম্পোরারি অস্থায়ী হজ ক্যাম্পে এবং এয়ারপোর্টের ভিতরে তাদের বিভিন্ন ধরনের চুরি বা বিভিন্ন ধরনের হয়রানির শিকার হয়, এই ব্যাপারে আমরা যথেষ্ট যথেষ্ট তৎপর।
হজযাত্রার উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain. এ সময় যাত্রীদের সাথে কুশল বিনিময় ও খোঁজখবর নেন তিনি।
ওনাদের সার্বিক সুস্থতা আমরা কামনা করছি। সবার সাথে আমি কথা বলেছি, সবার সাথে হ্যান্ডশেক করেছি, তাদের অবস্থা দিয়ে আমি জেনেছি, তারা অত্যন্ত প্লিজড।
এবছর চট্টগ্রাম থেকে সাত হাজারেরও বেশি যাত্রী হজের উদ্দেশ্যে যাবেন। আগামী সোমবার মদিনার উদ্দেশ্যে দ্বিতীয় এবং মঙ্গলবার জেদ্দার উদ্দেশ্যে তৃতীয় ফ্লাইট যাওয়ার কথা রয়েছে। জুবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
যেমনটি বলছিলাম, চট্টগ্রামে আজ হজ যাত্রা শুরু হয়েছে, আর এ বিষয়ে আমাদের সহকর্মী মামুনুর রশিদ অভি খোঁজ খবর রাখছেন। আমরা একটু দেখে আসতে চাই কি আপডেট আছে অভির কাছে। অভি, যেহেতু প্রথম ফ্লাইট ছেড়ে যাওয়ার কথা আমরা দর্শকদের জানাচ্ছিলাম, এ সংক্রান্ত আমাদেরকে সবশেষ আপডেট জানাবেন। আরেকটি বিষয়, সার্বিক ব্যবস্থাপনায় হজ যাত্রীরা সন্তুষ্ট কিনা তাও জানতে চাই।
বৃষ্টির সন্তুষ্টের কথা যদি বলি, হজযাত্রী যারা রয়েছেন চারশো উনিশ জন প্রথম ফ্লাইট চট্টগ্রাম থেকে মদিনার উদ্দেশ্যে আজকে কিছুক্ষণের মধ্যেই ফ্লাইটটি বিজু ওয়ান থ্রি সেভেন এটি ছাড়ার কথা। আমরা এই কিছুক্ষণ আগেই বিমানবন্দর কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন পাঁচটা ত্রিশে যাওয়ার কথা, কিছুক্ষণের মধ্যেই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই চট্টগ্রাম ছেড়ে সেটি মদিনার উদ্দেশ্যে ছেড়ে যাবেন। যে চারশো উনিশ জন যাত্রী রয়েছেন প্রত্যেকে আসলে সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং বিমানবন্দর থেকে আলাদাভাবে একটি বোর্ড গঠন করা হয়েছে হজ যাত্রীদের নিয়ে, যারা কাজ করার জন্য এবং যাতে কোনো ধরনের অসুবিধা তারা পড়তে না হয়, নির্বিঘ্নে যাতে বিমানবন্দর থেকে শুরু করে এবং যেই কাজগুলো রয়েছে সবকিছু যেন সঠিকভাবে তারা নিতে পারেন এবং সম্পূর্ণভাবে যাতে তাদের যাত্রাটা ভালো হয়, সুন্দর হয়, সেক্ষেত্রেই সে কারণে কিন্তু যারা বোর্ড মেম্বার রয়েছেন তারা কিন্তু কাজ করছেন এবং সার্বিক ব্যবস্থাপনার ক্ষেত্রে আগে থেকেই তারা প্রস্তুতি নিয়েছিলেন যে হজ যাত্রী যারা চট্টগ্রাম থেকে এবারে যে সমস্ত হজ যাত্রীরা যাবেন প্রত্যেককেই তাদেরকে সুবিধা দেওয়ার জন্য বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য তারা আসলে প্রতিনিয়তই কাজ করার চেষ্টা করছেন। এবং আমরা যদি বলি গত বছর তুলনায় এই বছর হজ যাত্রীর সংখ্যা কিছুটা কমেছে, ফলে ফ্লাইটের সংখ্যাও কমেছে। গত বছর আমরা দেখেছি প্রায় আট হাজারের মতো যাত্রী ছিল এবং এর আগের বছরে বাইশ সালে প্রায় দশ হাজারের মতন। এর আগের বছর তো প্রতি বছর আমরা দেখি হজ যাত্রী কিছুটা দুই দেড় থেকে দুই আড়াই হাজারের মধ্যে থেকে কিছু যাত্রী কমতে থাকে, ফলে ফ্লাইটের সংখ্যা কমার কারণে মানুষজন কিছুটা স্বস্তি প্রকাশ করছেন যারা প্রথমবারের মতন আজকে যেই মদিনার উদ্দেশ্যে চারশো উনিশ জন যাত্রী যাচ্ছেন এই ফ্লাইটে করে, সবকিছু মিলিয়ে তাদের স্বস্তি প্রকাশ করছেন এবং বিমানবন্দর কর্তৃপক্ষ কিন্তু তাদের জন্য যথেষ্ট পরিমাণে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করছেন। বৃষ্টি।
শুনছিলাম, বিস্তারিত জানানোর জন্য ধন্যবাদ অভি। পবিত্র হজ পালনের জন্য নিবন্ধিত হজ যাত্রীদের নিয়ে প্রশিক্ষণ ও কর্মশালা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। নগরীর পাঁচলাইশে হজ পালনের নিয়মকানুন, আবাসন, পরিবহন সহ বিভিন্ন বিষয় নিয়ে বক্তারা আলোচনা করেন। যাত্রীদের চাহিদা অনুযায়ী চট্টগ্রাম থেকে আরো বেশি সরাসরি ফ্লাইট চালু করার দাবিও জানান তারা। এই অনুষ্ঠানে হাসনাইন ট্রাভেল অ্যান্ড ট্যুরসের চেয়ারম্যান মোহাম্মদ হাসান নূর চৌধুরী, মেট্রো চেম্বারের সভাপতি খলিলুর রহমান, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ইফতেখারুল আলম সহ অনেকেই বক্তব্য রাখেন।
চট্টগ্রামে আলোচিত ব্রাশফায়ারে জোড়া খুনের ঘটনায় প্রধান আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার হাসান শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের সেকেন্ড ইন কমান্ড এবং তার কাছ থেকে জোড়া খুনে ব্যবহৃত বিদেশি পিস্তল উদ্ধার করেছে পুলিশ। আধিপত্য বিস্তার নিয়ে এই হত্যাকাণ্ড। জোড়া খুনের ঘটনায় শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ এবং তার স্ত্রী সহ সাত জনের বিরুদ্ধে মামলা করা হয়। আর জড়িত সবাইকে আইনের আওতায় আনতে অভিযান চলছে বলেও জানিয়েছে পুলিশ।
নোয়াখালীর হাতিয়ার নলের চরে রাতভর অভিযানের পর হাসান নামে এই যুবককে গ্রেফতার করে পুলিশ। পুলিশের দাবি, চট্টগ্রামের বাকলিয়ায় জোড়া খুনে সরাসরি সম্পৃক্ততা রয়েছে হাসানের। সিসিটিভি ফুটেজ পর্যালোচনায় প্রমাণ পায় পুলিশ। গ্রেফতারের পর তাকে সাথে নিয়ে অস্ত্র উদ্ধারের অভিযানে নামে পুলিশ। বায়েজিদে শহীদনগর এলাকায় তার নিজ বাসায় মেলে আমেরিকার তৈরি একটি পিস্তল সহ দুটি ম্যাগজিন ও গুলি।
তার বাড়িতে অভিযান পরিচালনা করি। অভিযান শেষে ঘটনাকালীন সময় ব্যবহৃত seven point six two M M বিদেশি পিস্তল উদ্ধার করি এবং উদ্ধার ধারণা করা হচ্ছে ঘটনাকালীন সময় ব্যবহৃত অস্ত্রই এই অস্ত্র।
পুলিশ জানায়, জোড়া খুনের ঘটনায় তেরো জন ছয়টি মোটরসাইকেল ব্যবহার করে এই পরিকল্পিত হামলা চালায়। মূলত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ ও সরোয়ার গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই এ ঘটনা। জড়িতদের ধরতে তৎপর রয়েছে পুরো প্রশাসন।
অপরাপর আসামি গ্রেপ্তারের জন্য আমরা সর্বোচ্চ তৎপর আছি এবং কমিশনার স্যার নির্দেশে আমরা সিএমপি সকল থানা সকল ইউনিট একযোগে কাজ করে যাচ্ছি।
গত ত্রিশ মার্চ রাতে বাকলিয়ায় অ্যাক্সেস রোড এলাকায় একটি প্রাইভেট কার লক্ষ্য করে গুলি করে আবদুল্লাহ ও মানিক নামে দুজনকে হত্যা করা হয়। এই ঘটনায় মামলা দায়েরের পর এখন পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
আধিপত্য বিস্তারের জেরে চট্টগ্রামের হামিদচরের রেস্টুরেন্টে সশস্ত্র হামলা এবং দুই দল কিশোর গ্যাংয়ের সংঘর্ষে একজন নিহত, ছয় জন আহতের ঘটনায় জড়িত প্রধান আসামি নয়নকে গ্রেফতার করেছে চান্দগাঁ পুলিশ। এই ঘটনার পরে গত দেড় বছর ধরে আসামি বিভিন্ন জায়গায় পলাতক ছিল। পরে গতকাল নগরীর চান্দগাঁ এলাকায় আসলে পুলিশ তাকে গ্রেফতার করে। পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত থাকার কথা স্বীকার করেছে আসামি। এছাড়া এই ঘটনার আগে সাতজন আসামিকে গ্রেফতার করে পুলিশ। এর আগে দেড় বছর আগে হামিদচরের কর্ণফুলী রিভারভিউ রেস্টুরেন্টে অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায় কিশোর গ্যাংয়ের সদস্যরা। এতে নিহত হন ছাব্বিশ বছর বয়সী রেস্টুরেন্টের ব্যবস্থাপক রিয়াদ। এই ঘটনার সাথে জড়িত সকলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন আহত নিহতের স্বজনরা।
সর্বোচ্চ শাস্তি ফাঁসিটা চাই। আমাদের ফ্যামিলির পুরা ভঙ্গ করে ফেলছে তারা, আমার খালাতো ভাইকে মারি ফেলছে, আমার আপন ভাইরে পঙ্গু করে ফেলছে।
তাকে জিজ্ঞাসাবাদে সে ঘটনার সহিত জড়িত মর্মে স্বীকার করে এবং একাধিক স্থিরচিত্র দেখে আমরা নিশ্চিত হই। তাকে বিজ্ঞ আদালতে প্রেরণপূর্বক রিমান্ডে এনে তাকে জিজ্ঞাসাবাদ করে বিস্তারিত তথ্য উদ্ঘাটন করা হবে।
নিখোঁজের একদিন পর স্কুল ছাত্র রাহাত হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে বিএনপি। চট্টগ্রামের বহদ্দারহাটে ফরিদার পাড়ায় নিহতের পরিবারের সদস্যদের সাথে দেখা করতে গিয়ে এ দাবি জানান মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। নির্মম এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানান তিনি। এই ঘটনায় যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জন্য পুলিশ প্রশাসনের প্রতি আহ্বান জানান বিএনপির এই নেতা। পাশাপাশি ফ্যাসিস্ট সরকারের সময় গজিয়ে ওঠা ভয়ঙ্কর কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য এখনও না কমায় উদ্বেগ প্রকাশ করেন।
কিভাবে এটা সুষ্ঠু বিচার হয় এবং তদন্ত করে যারা আসল, যারা তাদেরকে ধরছে, এই তদন্ত করে যারা তারা যেন এটা একটা সঠিক পদক্ষেপ নিতে পারে।
চট্টগ্রাম থেকে বিক্রির উদ্দেশ্যে নোয়াখালীতে নেয়ার পথে ছয়টি ওয়ান শুটার গান, একটি একনলা বন্দুক এবং দেশীয় রাইফেল সহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার বিকেলে জেলা পুলিশ সুপার কার্যালয়ে সংবাদ সম্মেলন হয়। পুলিশ জানায়, মহেশখালীতে তৈরির পর অস্ত্রগুলো বিক্রির জন্য নোয়াখালী নিয়ে যাওয়া হচ্ছিল। গোপন তথ্যের ভিত্তিতে শুক্রবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চেকপোস্ট বসায় পুলিশ এবং সীতাকুণ্ডের বাঁশবাড়ি এলাকায় একটি সন্দেহজনক মাইক্রোবাসের গতি রোধ করে তল্লাশির পর অস্ত্রগুলো জব্দ করা হয়, দুজনকে গ্রেফতার করা হয়। এ ঘটনায় পুলিশ সীতাকুণ্ড থানায় অস্ত্র মামলা দায়ের করেছে। আর মামলায় তাদের গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে। অস্ত্র বিক্রির সাথে মূল হোতাদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানিয়েছে পুলিশ।
প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে তারা জানায় যে এই অস্ত্রগুলো তারা মহেশখালী থেকে নিয়ে নোয়াখালী জেলার দিকে যাচ্ছিল এবং তারা এও বলে স্বীকার করে যে অস্ত্র ক্রয় বিক্রয়ের সাথে তারা জড়িত।
আওয়ামী লীগের বিচার এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে কক্সবাজারে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে জাতীয় নাগরিক পার্টি। বিকালে শহরের কালুর দোকান মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন তারা, যা গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশের মাধ্যমে শেষ হয়। বক্তারা বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার সকল প্রমাণ রয়েছে। জাতিসংঘ আন্তর্জাতিক মানবাধিকার কমিশন তাদের বিরুদ্ধে রিপোর্টও দিয়েছে। তাই আওয়ামী লীগ ও দোসররা আর কোনো অবস্থাতেই যেন দেশে ফিরতে না পারে সেই তাগিদ জানান তারা। ভরা মৌসুমে চট্টগ্রামে বোরো ধানের সরবরাহ মজুদ বাড়লেও খুচরা বাজারের প্রভাব নেই, বিক্রি হচ্ছে আগের মতোই বাড়তি দরে। এ নিয়ে বিক্রেতাদের অজুহাতের শেষ নেই। অথচ চট্টগ্রামের পাহাড়তলিতে এক সপ্তাহ ধরে সব মিল আড়ত পাইকারি বাজারে চালের দাম নিম্নমুখী।
নতুন বোরো ধান আসতে শুরু করায় মিলে বেড়েছে শ্রমিকদের ব্যস্ততা। আজ পড়ছে বাজারেও। সপ্তাহের ব্যবধানে মন প্রতি ধানের দাম কমেছে একশো পঞ্চাশ থেকে দুশো টাকা। ধানের যোগান বৃদ্ধি এবং দাম কমায় মিলগুলোও পর্যাপ্ত ধান সংগ্রহ করছে। চট্টগ্রামের পাহাড়তলির বেশিরভাগ মিল এবং আড়তে ধান চালের প্রচুর মজুত।
যোগানও বেশি, মিল ফ্যাক্টরিও চলতেছে, তারপরে সরকারও এখানের মধ্যে ধান চাউল ক্রয় করতেছে, আবার বিদেশ থেকেও কিছু চাউল আমদানি করার কারণেও বাজারে অনেক প্রভাব পড়ছে।
কোনো প্রকারের প্রাকৃতিক দুর্যোগ ছাড়া যদি ফসলগুলো ঘরে ওঠে, তাহলে আমরা আশা করছি আগামী পনেরো বিশ দিনের মধ্যে চাউলের বাজার আরও কমে আসবে।
বোরো মৌসুমে ভালো উৎপাদন এবং সরবরাহ বৃদ্ধির প্রভাব পড়েছে পাইকারি বাজারে। মোটা সিদ্ধ চাল, বেতি আতপ, স্বর্ণা আতপ, এরি আতপ, গুটি স্বর্ণা ও নূরজাহান চালের দাম কমেছে বস্তা প্রতি একশো থেকে আড়াইশো টাকা পর্যন্ত।
বস্তা প্রায় একশো দেড়শো দুশো টাকা করে কমে যাচ্ছে এবং দু তিনটা আইটেম এখনও রয়েছে, এটা এক সপ্তাহের ভিতরে এই চাউলটা কমবে।
অলরেডি কমে গেছে, বস্তা প্রতি একশো টাকা দেড়শো টাকা। আশা করা যায় আরও কিছু কমবে, হয়তো আরও দুই তিন টাকা করে কেজিতে কমবে।
আগে ছিল চব্বিশশো পঁচিশশো, এখন সেই চাল এখন বাইশশো সাড়ে বাইশশো, দুই তিনশো টাকা করে বস্তাপতি কমছে।
তবে খুচরা বাজারের চিত্র উল্টো, কমেনি দাম, এখনও বেশি দামে চিকন চাল কিনতে হচ্ছে ক্রেতাদের।
কম দামি যেগুলো এগুলো কমছে, বেশ দামিগুলো তেমন কমে নাই, কম দামি চালগুলো একটু কম।
আগে ছাব্বিশশো কিনতাম, এখন পঁচিশশো কিনতেছি বস্তা, তো একশো দুই টাকা কমছে আর কি।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.
কক্সবাজারের পেকুয়া উপজেলার শিলখালী ইউনিয়নের দারুণ নাজাত মহিলা মাদ্রাসার অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার মাদ্রাসার হলরুমে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা শ্রমিক দলের যুগ্ম সম্পাদক এম এ কায়ুম ইশতিয়াক। বক্তাদের বক্তব্যে এ সময় শিক্ষার মান উন্নয়ন, ছাত্রছাত্রীদের নৈতিক উন্নয়ন, অভিভাবকদের দায়িত্ব অংশগ্রহণের বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। আর এ সময় প্রধান অতিথি মাদ্রাসার উন্নয়নে আর্থিক সহযোগিতার ঘোষণা দেন। এই অনুষ্ঠানে মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য, স্থানীয় বিএনপির নেতৃবৃন্দরাও উপস্থিত ছিলেন। ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিস স্মরণে আন্তঃধর্মীয় বিশেষ প্রার্থনা ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। সকালে নগরীর পাথরঘাটায় সেন্ট স্কলাস্টিকা স্কুল মিলনায়তনে চট্টগ্রাম ক্যাথলিক আর্চ ডায়োসিস আয়োজিত সভায় বলেছেন, বিশ্বের শান্তি প্রতিষ্ঠা এবং যুদ্ধ সহিংসতা সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। প্রার্থনা সভা ও স্মরণ অনুষ্ঠানের বিভিন্ন ধর্মের কয়েকশো প্রতিনিধি অংশ নেন। আর arch bishop Lawrence Subrata Howlader, metropolitan chamber সহসভাপতি মাহবুবুর চৌধুরী সহ শিক্ষাবিদ, লেখক, পেশাজীবী সহ অনেকেই বক্তব্য রাখেন। প্রয়াত পোপের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন তারা।
চট্টগ্রামের ফটিকছড়ির দাঁতমারা ইউনিয়নের তারাক্ষ গ্রামে ঝরঝরি খালের পানির গতিরোধ করে বাঁধ নির্মাণের প্রতিবাদে মানববন্ধন করেছে ভুক্তভোগীরা। সকালে উপজেলার দাঁতমারা ইউনিয়নের তারাক্ষ গ্রামে ভোগান্তিতে পড়া এলাকাবাসী এই অভিশাপ থেকে মুক্তি চান। তারা বলেন, একটি প্রভাবশালী মহল বাঁধ দিয়ে এই খালটির গতিপথ পরিবর্তন করেছে। এ বাঁধের কারণে বর্ষাকালে বন্যার পানিতে প্লাবিত হয় শত শত একর কৃষি জমি। সুষ্ঠু তদন্ত করে পূর্বের মতো পানির প্রবাহ ফেরাতে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগীরা। এ ছিল আজকের চট্টগ্রামে। সাথে থাকার জন্য ধন্যবাদ।